উঠতে বলা হয়েছে, বসো। একদম উঠবে না তোমরা। পুলিশের যারা ডিউটি আছেন ওকে সরিয়ে নিয়ে যান, মদ খেয়ে এসে মাতলামি করছে। 1 মিনিটের মধ্যে যদি না এসে ওকে সরিয়ে নিয়ে যান, কি করতে হয় আমি ভালো করে জানি, আমি ওষুধ দিয়ে দেবো, সরিয়ে নিয়ে যান। 1 মিনিট টাইম দিচ্ছি, সরিয়ে নিয়ে, 1 মিনিট।
সম্মানী ভাইরা,
এদিকে তাকাও, এদিকে তাকাও। আর ওবিসি নিয়ে যেভাবে মুসলিম হিন্দু সব পিছড়ে বর্গের যারা আছেন নিজেদের মধ্যে লড়িয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে, কিন্তু প্রকৃত যারা পিছড়ে বর্গের আছেন 10% প্লাস 7% সংরক্ষণের নামে যে জটিলতা তৈরি করেছে সেটাও প্রত্যাহার করতে হবে, নতুন করে লিস্ট তৈরি করতে হবে। তার জন্য আমাদের ধর্ণা মঞ্চ, আমাদের ধর্ণা মঞ্চ ভিন রাজ্যে যেভাবে পরিযায়ী শ্রমিকদের উপর অত্যাচার হচ্ছে, অত্যাচার বন্ধ করতে হবে। বাংলায় কথা বলার জন্য বাংলাদেশি তকমা দিয়ে তাদের উপর আক্রমণ নেমে আসছে। আক্রমণের শিকার কখনো আপনার লোকমান হচ্ছে, আক্রমণের শিকার কখনো সোমনাথ দেবনাথ হচ্ছে, আক্রমণের শিকার কখনো সাবির মল্লিক হচ্ছে, তো আক্রমণের শিকার কখনো দীপু দাসেরা হয়ে যাচ্ছে। তাই আমরা বাংলার মানুষ, বাংলার জমিনে দাঁড়িয়ে, কলকাতায় দাঁড়িয়ে আমাদের রাজ্য সরকারের মুখে আমরা বার্তা দিতে চাই, আপনি রাজ্যের সরকারের প্রধান, আপনার অনেক দায়িত্ব আছে। শুধু মিটিং মিছিল করে আপনার কাজ সমাপ্ত হয়ে যাচ্ছে বললে হবে না। আমরা ধর্ণা মঞ্চ থেকে বলতে চাইছি, যদি আপনি দায়িত্ব দিতে পারেন ভালো, নাহলে আমাদের ইমতিয়াজ ভাই, হাকিকুল ভাই, বিশ্বজিৎ দা, অমর সাহেব, নুরুদ্দিন সাহেব যারা আছেন তাদের উপরে দায়িত্ব তুলে দেন, আমরা বুঝিয়ে দেব বাংলার একটা শ্রমিক ভিন্ন রাজ্যে গিয়ে যদি আক্রান্ত হয় তার ট্রিটমেন্ট কিভাবে করতে হয় আমরা ভালো করে জানি।